হ্যালো ফ্রেন্ডস, এখানে আমি আলু আর কাঁকরোল কিউব করে কেটে নিয়েছি, মাছের ডিম আর পেঁয়াজের কুচি, রসুনের পেস্ট, আদা পেস্ট। এখন রান্নায় চলে যাই। প্রথমে আমি তেলে হলুদ দিয়েছি, এখন মাছের ডিমগুলো দিয়ে দেব। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের তরকারি সবজি দিয়ে। আপনারা কিভাবে রান্না করে থাকেন মাছের ডিম অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মাছের ডিম এমনি ভেজেও খাওয়া যায়, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, আবার রান্না করেও খাওয়া যায়, অনেক রকম খাওয়া যায়। আমি এখন মাছের ডিমটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, ভালো করে দানা দানা না থাকে, একদম ভালো করে ভেজে ফেলবো। লাল লাল করে ভেজে আমি মাছের ডিমটা তুলে রাখছি। মাছের ডিমটা যদি আগে ভেজে রাখেন তাহলে তরকারিটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। অনেকে মাছের ডিমটা ভেজে তারপরে তরকারিটা দেয়, কিন্তু আগে ভেজে পরে দিলে কিন্তু আলাদা টেস্ট হয়। এখন আমি একই প্যানে আবার তেল দিয়ে দিচ্ছি। তেলে এখন সব সবজিগুলো দিয়ে দিব। আলু আর কাঁকরোল দিচ্ছি আমি, আপনারা চাইলে এখানে অন্য সবজিও অ্যাড করতে পারেন। আমি বাসায় যেগুলো ছিল সেটা দিয়েই রান্না করছি। আপনারা চাইলে বরবটি দিতে পারেন, আপনি আরও বিভিন্ন রকম সবজি অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিব পেঁয়াজের কুচি, তারপরে দিয়ে দিলাম রসুনের পেস্ট, আদা পেস্ট, পেঁয়াজের পেস্ট, দিয়ে এখন আমি ভালো করে একটু নেড়ে দিব, মিক্স করে নিব। তারপর আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি এখন ভালো করে ভেজে নিব। দুটো তেজপাতাও দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ভেজে নিব, একদম লাল লাল করে ভেজে নিব। কষাতে কষাতে আসলে ভাজা হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে আবার নেড়ে দিব, ঢাকনা তুলে। এভাবে আমি কয়েকবার করে ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিব। তারপরে আমি যখন একদম লাল ভাজা হয়ে যাবে সবজিটা, তখন আমি ডিমটা অ্যাড করে দিব, ভাজা ডিমটা। তারপরে এখন আমি আবার ঢাকনা দিয়ে রান্না করব। এখন প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে আমার ডিমের তরকারিটা, প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। আবার একটু ঢাকনা দিয়ে তারপরে আমি এখানে টমেটো অ্যাড করে দিব। টমেটো অ্যাড করে একটু জল অ্যাড করে দিব, বেশি না, সামান্য পরিমাণ। বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে এখন, অর্ধেক সেদ্ধ প্রায় হয়ে গেছে। তারপরে আমি ঢাকনা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। যখন তেল উপরে ভেসে আসবে তখন আমি কাঁচামরিচটা দিয়ে দিব। একদম শেষের দিকে প্রায় রান্না। আমার ফ্রোজেন ধনেপাতা আমি দিয়ে দিলাম। তারপরে একটু নাড়া দিয়ে এখন আমি 5 মিনিটের মতো রেখে দিব। একদম শেষের দিকে রান্না। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। খেতে খুবই সুস্বাদু হয়েছে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো রান্না।